আচ্ছা, কি অবস্থা তোমাদের বলো? আজকে আমি তোমাদের ক্লাস নেব বৃত্ত চ্যাপ্টারের আট দশমিক চারের কনসেপ্ট ক্লাস, তাই না? সো গত ক্লাসে কিন্তু আমরা আট দশমিক এক এবং আট দশমিক দুই এবং সেই সাথে আট দশমিক তিন পুরোপুরিভাবে শেষ করেছিলাম, তাই না? আমরা কনসেপ্ট ক্লাসও নিয়েছি, সেই সাথে এক্সারসাইজ ক্লাসও নিয়েছি, তাই তো? সো আজকে আর দেরি না করে চলো শুরু করি আমাদের বৃত্ত চ্যাপ্টারের আট দশমিক চারের কনসেপ্ট ক্লাস। চলো দেখো, আমাদের এই ক্লাসের টপিকের নাম কি ভাইয়া? বৃত্তের স্পর্শক ও ছেদক। বৃত্তের স্পর্শক ও ছেদক নিয়ে আমরা কথা বলবো। তোমাদের কি মনে আছে আট দশমিক তিনের আর শেষের দিকের একটা উপপাদ্য ছিল, সেখানের মধ্যে স্পর্শক নিয়ে আমরা কাজ করেছিলাম, তাই না? একটু ভালো করে খেয়াল করে দেখো তো ভাইয়া, এরকম আমরা একটা উপপাদ্য পড়েছিলাম না, তাই না? মনে পড়ে তোমাদের? যেখানে আমাকে প্রশ্ন করে বলেছিল যে এই রেখাটা আমার এই কোণটার দ্বিখণ্ডিক, সমদ্বিখণ্ডক, সেটা প্রমাণ করো, মনে পড়ে? তো সেখানে আমরা স্পর্শক ইউজ করেছিলাম। আমরা কি ইউজ করেছিলাম ভাইয়া? আমরা স্পর্শক ইউজ করেছিলাম। এখন এই স্পর্শকটা আসলে কি জিনিস সেটা আমরা এই চ্যাপ্টারে ডিটেলসে জানবো। দেখো, সমতলে একটি বৃত্ত ও একটি সরল রেখার পারস্পরিক অবস্থান বিবেচনা করি। আচ্ছা, একটা বৃত্ত ও এবং কি করব ভাইয়া, একটা সরল রেখার অবস্থান বিবেচনা করব, সেটা কি হবে? পারস্পরিক অবস্থান বিবেচনা করব। এক্ষেত্রে নিচের চিত্রে প্রদত্ত তিনটি সম্ভাবনা রয়েছে। এক, বৃত্ত ও সরল রেখার কোনো সাধারণ বিন্দু নেই। আচ্ছা। দুই, সরল রেখাটি বৃত্তকে দুইটি বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা। তিন, সরল রেখাটি বৃত্তকে একটি বিন্দু স্পর্শ করেছে। আচ্ছা, তার মানে কি ভাইয়া? তার মানে আমাকে বোঝাচ্ছে যে বৃত্ত ও সরল রেখার কোনো সাধারণ বিন্দু থাকবে না। ওকে, এই দেখো প্রথম চিত্রটা দেখো, এই যে আমি আঁকলাম একটা বৃত্ত আঁকলাম, একটা সরল রেখা আঁকলাম। একটু বলো তো ভাইয়া ভালো করে, এদের কি কোনো পাশাপাশি এদের কি কোনো কমন কিছু আছে? না, কারণ হচ্ছে যে এখানে সরল রেখাটাও আলাদা, বৃত্তটাও আলাদা, তাই না? তো এখানে সেই জন্য এটা লিখেছে যে বৃত্ত ও সরল রেখার কোনো সাধারণ বিন্দু নেই। পরেরটাতে আসি, এটা দেখো একটু, এই বৃত্তটাতে একটা সরল রেখা ছেদ করছে, ছেদ করার পরে এখানে কয়টা বিন্দু উৎপন্ন হয়েছে ভাইয়া? দুইটা, একটা এখানে একটা এখানে। কয়টা বিন্দু পাইছি ভাইয়া? দুইটা বিন্দু পাইছি। যে দুইটা বিন্দু দিয়ে কি সরল রেখার বৃত্তটাকে কি করছে ভাইয়া? স্পর্শ করছে, তাই না? আচ্ছা, তাই দেখো এবার সেখানে লিখছে কি যে সরল রেখাটি বৃত্তকে দুইটি বিন্দুতে কি করেছে? ছেদ করেছে। এবার পরেরটা কি লিখছে? সরল রেখাটি বৃত্তকে একটি বিন্দুতে স্পর্শ করেছে। এই দেখো, এবার এমন একটা বৃত্ত আঁকলাম এবং এমন জায়গা দিয়ে সরলরেখাটা পাস করালাম যাতে আমার এই সরলরেখাটা বৃত্ততে কয়টা বিন্দুতে ছেদ করে? খালি একটা বিন্দুতে ছেদ করে। খালি কয়টা বিন্দুতে ছেদ করে ভাইয়া? একটা বিন্দুতে ছেদ করে। ক্লিয়ার? আচ্ছা, এবার কি বলেছে দেখো তো, সমতলে একটি বৃত্ত ও একটি সরলরেখার সর্বাধিক দুটি ছেদবিন্দু থাকতে পারে। সমতলস্থ একটি বৃত্ত ও একটি সরলরেখার যদি দুটি ছেদবিন্দু থাকে তবে রেখাটিকে বৃত্তটির একটি ছেদক বলা হয়, এবং যদি একটিও কেবল একটি সাধারণ বিন্দু থাকে তবে রেখাটিকে বৃত্তটির একটি স্পর্শক বলা হয়। তার মানে কি ভাইয়া? তার মানে বোঝাচ্ছে যে যখন একটা বৃত্ত একটা বৃত্তকে যখন একটা সরলরেখা খালি একটা বিন্দুতে ছেদ করে বা খালি একটা বিন্দুতে স্পর্শ করে, তখনই আমরা বলি তাকে স্পর্শক। তখন তাকে আমরা কি বলি ভাইয়া? স্পর্শক বলি। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো সাধারণ বিন্দুটিকে ওই স্পর্শকের স্পর্শবিন্দু বলা হয়। তার মানে কি ভাইয়া? যে পয়েন্টে মিলে গেছে, ঠিক আছে, যে পয়েন্টে কি করছে ভাইয়া, ম্যাচ করছে বা মিলে গেছে, সেই পয়েন্টকে বলা হয় স্পর্শবিন্দু। কি বলা হয় ভাইয়া? স্পর্শবিন্দু। এই যে স্পর্শবিন্দু। এবার দেখো উপরের চিত্রে একটি বৃত্ত ও একটি সরলরেখা পারস্পরিক অবস্থান দেখানো হয়েছে। এবার দেখো চিত্র কয়ে বৃত্ত ও পিকিউ সরলরেখার কোনো সাধারণ বিন্দু নেই। হ্যাঁ ছিল না, এই দেখো আবার আবার রাখলাম, এটা বৃত্ত এটা সরলরেখা, কোনো সাধারণ বিন্দু আছে এদের মধ্যে? নেই। এবার চিত্র ক্ষয়ে দেখো পিকিউ সরলরেখার বৃত্তকে এ ও বি দুটি বিন্দুতে ছেদ করেছে। এই দেখো, এই যে এখানে একটা বিন্দুতে ছেদ করছে, এখানে একটা বিন্দুতে ছেদ করছে। আচ্ছা, এরপর কি বলছে দেখো তো, পিকিউ সরলরেখাটি বৃত্তকে এই বিন্দুতে স্পর্শ করেছে। পিকিউ সরলরেখা, এই যে পিকিউ সরলরেখা এই যে একটা বিন্দু স্পর্শ করছে, তাহলে যেহেতু একটা বিন্দু স্পর্শ করছে, এইটা হচ্ছে আমার স্পর্শক রেখা, আর এটা কি ভাই আমার স্পর্শ বিন্দু, এটা আমার কি ভাইয়া স্পর্শ বিন্দু। ক্লিয়ার? বোঝা যায়? আচ্ছা চলো, মন্তব্য, বৃত্তের প্রত্যেক ছেদকের ছেদবিন্দুদ্বয়ের অন্তর্বর্তী সকল বিন্দু বৃত্তটির কি থাকে? অভ্যন্তরে থাকে। আচ্ছা এবার আসি সাধারণ স্পর্শক কি সেটা জানি। একটি সরলরেখা যদি দুটি বৃত্তের স্পর্শক হয়, একটি সরলরেখা যদি কি বলেছে ভাইয়া দুইটা বৃত্তের স্পর্শক হয়, আচ্ছা তবে একে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক বলা হয়। একটু মনে করে দেখো তো ভাইয়া, সাধারণ বাহু বলতে আমরা কি বুঝতাম? সাধারণ বাহু বলতে বুঝতাম যে বাহুটা দুটো ত্রিভুজের মধ্যে কমন ছিল, তাই না? সেম কনসেপ্ট এখানেও। সাধারণ স্পর্শক মানে কি? যে স্পর্শক দুইটা বৃত্তের একটা ছেদবিন্দু দিয়ে যায়। ক্লিয়ার? বোঝা যাচ্ছে? আচ্ছা তাহলে সেটাকে আমরা কি বলবো ভাইয়া? সাধারণ স্পর্শক বলবো। ডান। এবার চিত্র ক এবং খ এ স্পর্শবিন্দু ভিন্ন ভিন্ন বিন্দু, চিত্র গ এবং ঘ এ স্পর্শবিন্দু একই। দুটি বৃত্তের কোনো সাধারণ স্পর্শকের স্পর্শবিন্দু দুটি ভিন্ন হলে স্পর্শকটিকে সরল সাধারণ স্পর্শক বলা হয়, যদি বৃত্ত দুটির কেন্দ্রদ্বয় স্পর্শকের একই পাশে থাকে। আচ্ছা, এবং তির্যক সাধারণ স্পর্শক বলা হয় যদি বৃত্ত দুটির কেন্দ্রদ্বয় স্পর্শকের বিপরীত পাশে থাকে। চলো দেখি একটু ডিটেলসের চিত্রটা দেখি।
কোথায় গেল চিত্র? এই যে দেখো চিত্র, প্রথম হচ্ছে চিত্র এটা, ঠিক আছে? একটু দেখো, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এই দুটো বৃত্তের এই দেখো এই স্পর্শকটা কি আমার সাধারণ স্পর্শক না? কেন বলো তো ভাইয়া? কারণ এই সরলরেখাটা এই বৃত্তকেও একটা বিন্দুতে ছেদ করছে, আবার এই বৃত্তটাকেও কি একটা বিন্দুতে ছেদ করছে। তার মানে বলতে পারি এই সরলরেখাটা আমার কি সাধারণ স্পর্শক। ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, এবার খ নাম্বারটা দেখো, তির্যক সাধারণ স্পর্শক বলা হয় যদি বৃত্ত দুটি কেন্দ্রদ্বয় স্পর্শকের বিপরীত পাশে থাকে। এই দেখো, এটা আমার কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্র কোনটা এটা না, আবার এই বৃত্তের কেন্দ্র কোনটা এটা। একটু দেখো তো, এই স্পর্শক রেখাটা এই বৃত্তের কেন্দ্রের এ পার আর ওপারে আছে না, এই পার আর ওপারে আছে না? তার মানে এটাকে আমি কি বলবো ভাইয়া? এটাকে আমি বলবো কোথায়? এই যে এটাকে আমি বলবো তির্যক সাধারণ স্পর্শক বলবো। কি বলবো ভাইয়া? তির্যক সাধারণ স্পর্শক, অর্থাৎ যেই স্পর্শকটা বৃত্তের কেন্দ্রের এক পাশে এবং আরেক পাশে থাকে তাকে আমরা বলবো তির্যক স্পর্শক। গেল। চিত্র কয়ে স্পর্শকটি সরল সাধারণ স্পর্শক, চিত্র ক্ষয়ে স্পর্শকটি তির্যক সাধারণ স্পর্শক। দেখো বলেছে, এই যে এটা হচ্ছে আমার কি ভাইয়া? তির্যক সাধারণ স্পর্শক বা তির্যক স্পর্শক। ক্লিয়ার? বুঝা যাচ্ছে ভাইয়া? ডান। এবার আসি পরেরটাতে আসি। দুইটি বৃত্তের সাধারণ স্পর্শক যদি বৃত্ত দুটিকে একই বিন্দুতে স্পর্শ করে তবে ওই বিন্দুতে বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করে বলে বলা হয়। এরূপ ক্ষেত্রে বৃত্ত দুটির অন্তঃস্পর্শ হয়েছে বলা হয় যদি কেন্দ্রদ্বয় স্পর্শকের একই পাশে থাকে। আচ্ছা, এবং বহিঃস্পর্শ হয়েছে বলা হয় যদি কেন্দ্রদ্বয় স্পর্শকের বিপরীত পাশে থাকে। চিত্র গয়ে বৃত্ত দুটির অন্তঃস্পর্শ এবং চিত্রগয়ে বহিঃস্পর্শ। দেখো তো একটু গ নাম্বারটা দেখো তো, এই যে এটা, এখানে কি আমার এই যে স্পর্শক, এই স্পর্শকের মধ্যেই আমার বৃত্তের কেন্দ্রটাও অবস্থিত, আবার বাইরের বৃত্তের কি বাইরে অবস্থিত, তাই না? তাহলে এটাকে কি বলবো আমরা? অন্তঃস্পর্শ। এই দেখো কি বলেছে, অন্তঃস্পর্শ বলবো। আর ঘ নাম্বারে বলেছে বহিঃস্পর্শ হয়েছে। দেখি তো ঘ নাম্বারটা, এই যে এটা হচ্ছে আমার কি বহিঃস্পর্শ না? দেখো তো এটা আমার কি ভাইয়া? বহিঃস্পর্শ। কেন? কারণ এই কেন্দ্রের বাইরে, এটাও কেন্দ্রের বাইরে। ক্লিয়ার? বোঝা যাচ্ছে? পারা যাবে? তাহলে স্পর্শ কয় কয় প্রকার আমরা শিখতে পারছি এখন। আচ্ছা, তাহলে স্পর্শকের টাইপ শেখার পর এবার চলে যাই আমরা পরের স্লাইডে। একটা উপপাদ্য দিয়েছে, উপপাদ্য পঁচিশ, কি বলেছে দেখো তো, বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হবে। কি বলেছে ভাইয়া? বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকটা ওই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর কি হবে? লম্ব হবে। এই উপপাদ্যটা যেমন প্রমাণের জন্য ইম্পর্টেন্ট, ঠিক তেমন আমাদেরকে মনে রাখার জন্য খুব বেশি দরকার। কেন? কারণ হচ্ছে যখন আমরা বড় বড় উপপাদ্যগুলো সলভ করব তখন আমরা এই লাইনটাকে সাইড নোট হিসেবে লিখে দিয়ে ইউজ করতে পারবো। ক্লিয়ার? বোঝা যাচ্ছে? আচ্ছা চলো তাহলে চিত্র দেখো, একটা বৃত্ত আঁকলাম, একটা স্পর্শক আঁকলাম, এই যে স্পর্শক আঁকলাম, ডান। এবার এই স্পর্শকের উপর কি আঁকলাম, একটা লম্ব আঁকলাম ও পি, ঠিক আছে? সো বলেছে আমাকে যে ও পিটা কি এটার উপর লম্ব, চলো প্রমাণ করি। সো আমাকে কি দেখাতে হবে দেখো, পিটি লম্ব ওপি, পিটি লম্ব ওপি। পিটি কোথায় ভাইয়া? এই যে পিটি, এই পিটিটা, এই স্পর্শকের এই রেখাটা, ঠিক আছে? এই স্পর্শবিন্দুগামী যে ব্যাসার্ধটা আছে না, এই যে পিটি, এটা বলছে কি ওপি এর উপর লম্ব, এই যে ওপি এর উপর কি লম্ব, এটা আমাকে প্রমাণ করতে বলছে। চলো প্রমাণ করি তাহলে। আচ্ছা আগে চিত্রটা এখানে একটু এঁকে নিই, এখানে আঁকি। দেখো একটু এবার চিত্র আঁকা শেষ, ঠিক আছে? এখন প্রমাণে যাচ্ছি আমরা। যেহেতু বৃত্তের পি বিন্দুতে পিটি একটি স্পর্শক, এটা আমার কি ভাইয়া পিটি, এটা আমার কি একটা স্পর্শক না? অন্য একটা কালি দিয়ে দেখাচ্ছি। এটা কি ভাইয়া বলো তো, এটা আমার কি একটা স্পর্শক না? এটা কি ভাইয়া স্পর্শক, এটা তো ভাইয়া স্পর্শক। হ্যাঁ আমরা জানি যদি কোনো সরলরেখা বৃত্তের একটা বিন্দু দিয়ে যায়, বৃত্তের একটা বিন্দুতে কি করে ছেদ করে, তাহলে আমরা তাকে কি বলি? স্পর্শক বলি। কি বলি ভাইয়া? স্পর্শক বলি। আচ্ছা তাহলে এটা একটা স্পর্শক, পিটিটা কি একটা স্পর্শক। সুতরাং ওই পি বিন্দু ব্যতীত পিটির উপরস্থ অন্য সকল বিন্দু কি বৃত্তের বাইরে থাকবে। হ্যাঁ একটু দেখো তো, তার মানে এই স্পর্শক রেখার বা বৃত্তের সকল বিন্দু কি এই স্পর্শকের বাইরে না? হ্যাঁ, খালি কি ওই সিঙ্গেল বিন্দুটাই হচ্ছে আমার বৃত্তের উপর অবস্থিত, তাই তো? আচ্ছা এবার দেখো, সুতরাং কিউ বিন্দুটি কিউ বিন্দুটি বৃত্তের বাইরে অবস্থিত। কিউ মানে কে? এই যে ও, ও কোথায়? বৃত্তের বাইরে অবস্থিত। হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে। এবার দেখো ও কিউ বৃত্তের ব্যাসার্ধ, এই যে ও কিউ, এই ও কিউটা কি ভাইয়া বৃত্তের ব্যাসার্ধ না আমার? হ্যাঁ ও কিউ বৃত্তের ব্যাসার্ধ ও পি এর চেয়ে বড়। একটু ভালো করে খেয়াল করে দেখবা ভাইয়া তোমরা, ওপি কি আমার বৃত্তের ব্যাসার্ধ না? ওপি যদি বৃত্তের ব্যাসার্ধ হয়, ও কিউ বৃত্তের ব্যাসার্ধ বলতে পারি। তবে একটা কিন্তু আছে এখানে, কি কিন্তু বলো তো ভাইয়া? আমার এই কিউটা কিন্তু বৃত্তের বাইরে অবস্থিত। কিউ যদি বৃত্তের বাইরে অবস্থিত হয় তার মানে কি বলা যায়, আমার এই ও কিউ ব্যাসার্ধটা ওপি এর চেয়ে বড় না? তাহলে আমি এখানে লিখে দিলাম O Q greater than O P, লেখা যায়, কারণ এটা তো বৃত্তের বাইরের কিছু অংশ আছে। এই দেখো লিখলো O Q greater than O P, এবং তার স্পর্শবিন্দু পি ব্যতীত পিটির উপরস্থ কিউ বিন্দুর সকল অবস্থানের জন্য সত্য। হ্যাঁ সত্য। এবার দেখো কেন্দ্র ও থেকে, এই যে কেন্দ্র ও, এই কেন্দ্র ও থেকে স্পর্শককে আমার পিটি না, পিটি এর উপর কি আঁকছি দেখো তো, একটা ওপি হচ্ছে আমার ক্ষুদ্রতম দূরত্ব। এই দেখো কেন্দ্র ও থেকে এই স্পর্শকটার মধ্যে সবচেয়ে ছোট দূরত্ব কে? ওপি না নাকি ও কিউ হবে ভাইয়া? এই দেখো লিখছি কিন্তু, কি হবে ভাইয়া? ওপি হবে। কি হবে? ওপি হবে। আচ্ছা তাহলে এবার দেখো, সুতরাং বলা যায় যে পিটি লম্ব ওপি, কি বলা যায়? পিটি লম্ব ওপি, পিটি লম্ব কি হবে ভাইয়া? ওপি হবে। এবার দেখো কি লিখেছি, কোন সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে, কোন সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে উক্ত সরলরেখার উপর যতগুলো রেখাংশ টানা যায় তার মধ্যে লম্ব রেখাংশটি কি হয়? সবচেয়ে ক্ষুদ্রতম হয়। এই নোটটা মনে রাখতে হবে। তার মানে কি ভাইয়া, কোনো সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে যদি তুমি ওই সরলরেখার উপর কোনো একটা লম্ব দূরত্ব আঁকো, তবে ওই রেখাংশ যেটা সবচেয়ে ক্ষুদ্রতম সেটাই হচ্ছে কি আমার লম্ব, সেটা হচ্ছে আমার কি ভাইয়া? লম্ব। শেষ, প্রমাণিত। পারা যাবে? বুঝতে পারছি ভাইয়া? চলো নেক্সট যাই তাহলে। এবার দেখো একটা অনুসিদ্ধান্ত দিয়েছে, অনুসিদ্ধান্ত আট কি বলেছে দেখো তো, বৃত্তের কোনো বিন্দুতে একটি মাত্র স্পর্শক অঙ্কন করা যায়। খুব ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, লিখে রাখো, এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট এটা। কি বললাম ভাইয়া? বৃত্তের কোনো একটা বিন্দুতে একটি মাত্র স্পর্শক অঙ্কন করা যায়। যেমন একটু দেখো, এটা ধরো আমার বৃত্ত, ঠিক আছে? তো এই বৃত্তের আমি এখানে একটা স্পর্শক আঁকতে চাচ্ছি, এই বিন্দুটাতে আঁকলাম। আর কি সম্ভব হবে স্পর্শক আঁকা? না, আর কোনোভাবে স্পর্শক আঁকা সম্ভব না ভাইয়া। ক্লিয়ার? বুঝা যাচ্ছে? চলো নেক্সট যাই। অনুসিদ্ধান্ত নয়, স্পর্শবিন্দুতে স্পর্শকের উপর অঙ্কিত লম্বই কেন্দ্রগামী। এটাও বেস্ট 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 ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? লিখে রাখো, স্পর্শবিন্দুতে স্পর্শকের উপর অঙ্কিত লম্বটা কি হবে ভাইয়া? কেন্দ্রগামী হবে, অর্থাৎ কি সেটা কেন্দ্র দিয়ে যাবে, মধ্যে থাকবে, মাথায় থাকবে। আচ্ছা এবার দেখো অনুসিদ্ধান্ত দশ দেখো, বৃত্তের কোনো বিন্দুতে, বৃত্তের কোনো বিন্দু দিয়ে ওই বিন্দুগামী ব্যাসার্ধের উপর অঙ্কিত লম্ব উক্ত বিন্দুতে কি হবে? বৃত্তটি স্পর্শক হবে। মানে কি, বৃত্তের একটা কোনো বিন্দু দিয়ে যদি ওই বিন্দুগামী ব্যাসার্ধের উপর কি আঁকি ভাইয়া? লম্ব আঁকি, তবে উক্ত বিন্দুতে বৃত্তটা কি হয় ভাইয়া? স্পর্শক হয়। এই অনুসিদ্ধান্তগুলো ভালো করে মনে রেখো, ঠিক আছে? উপপাদ্য ছাব্বিশ দেখো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক টানলে, আচ্ছা ওই বিন্দু থেকে স্পর্শক বিন্দুদের দূরত্ব সমান, এটা প্রমাণ করতে বলছে। চলো দেখি। সো ফার্স্টে একটা বৃত্ত আঁকলাম, ওকে। এবার দেখো প্রশ্ন আরেকবার পড়ো, কি বলেছে? দুটি স্পর্শক টানলে, টানো, দুটো স্পর্শক টানো, এটা একটা স্পর্শক, এটা একটা স্পর্শক, ঠিক আছে? দুটো স্পর্শক টানলাম। এবার কি বলছে? ওই বিন্দু থেকে স্পর্শক বিন্দুর দূরত্ব সমান। তার মানে কি, এই যে স্পর্শক যেখানে মিলিত হয়েছে স্পর্শকটা, স্পর্শকটা কোথায় মিলিত হয়েছে? এখানে মিলিত হয়েছে না? তো যেখানে মিলিত হয়েছে সেখান থেকে, সেই পয়েন্টটা থেকে, অর্থাৎ এই পয়েন্ট থেকে এখানে বিন্দুর দূরত্ব কি হবে? সমান হবে, অর্থাৎ এই দূরত্ব সমান এই দূরত্ব, এটা প্রমাণ করতে বলছে। বুঝতে পারছি ভাইয়া? তাহলে প্রশ্নের সাথে চিত্র বুঝতে পারছি আমরা, ডান। এবার একটা কথা বলে রাখি তোমাদেরকে, সেটা হচ্ছে এই উপপাদ্যটা বুঝছো যেমন বেশি সোজা তেমন বেশি ইম্পর্টেন্ট। মানে কি ভাইয়া, এই উপপাদ্যটা অনেক সোজা এবং এই উপপাদ্যটা অনেক বেশিও ইম্পর্টেন্ট। সো এটা ভালো করে স্টার দিয়ে রাখো, টেন স্টার, এটা হচ্ছে টেন স্টার, ঠিক আছে? আচ্ছা চলো প্রমাণ করি, চলো এবার। সো আমাকে প্রমাণ করতে বলছে পি এ সমান পিবি। পি এটা কি আমার একটা স্পর্শক না? এই পি এ স্পর্শক সমান আমাকে প্রমাণ করতে বলছে পিবি স্পর্শক। চলো প্রমাণটা দেখি। আগে চিত্রটা একবার এখানে এঁকে দিই। শেষ চিত্র আঁকা। এবার দেখো আমাকে প্রমাণ করতে বলছে কি ভাইয়া, পি এ সমান পিবি, এটা আমাকে প্রমাণ করতে হবে। আচ্ছা ঠিক আছে, চলো প্রমাণ করব। এখন একটা জিনিস খেয়াল করে দেখো বা আমাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করো, পি এ সমান পিবি এটা কি ভাইয়া একটু ভালো করে খেয়াল করে দেখো তো, দুটো ত্রিভুজের বাহু না, এটা একটা ত্রিভুজের বাহু, এটা একটা ত্রিভুজের বাহু, তার মানে কি আমার এখানে দুটো ত্রিভুজ আছে কি নেই? আছে। তার মানে আমি যদি এখন কোনোভাবে এই দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে পারি, এই দুটো ত্রিভুজকে যদি আমি সর্বসম প্রমাণ করতে পারি, তাহলে আমি তখন বলতে পারবো যে আমার পি এ বাহু সমান পিবি বাহু। ক্লিয়ার? আচ্ছা তার মানে কি এখন আমার টার্গেট কি, এইটা এবং ত্রিভুজ এটাকে কি করা, সর্বসম প্রমাণ করা। সো তার আগে একটা জিনিস দেখো, পি এ স্পর্শক ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, পি এটা কি আমার স্পর্শক না? এই যে দাঁড়াও, এই কালিটা নেই, রেড কালি নেই। এই দেখো পি এ কি ভাইয়া আমার স্পর্শক, পি এ কি ভাইয়া স্পর্শক, আবার কি ও এ কি ভাইয়া স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ না, ও এ কি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ। কেন? হ্যাঁ ও এ ব্যাসার্ধ সেটা আমরা জানি, কিন্তু স্পর্শ বিন্দুগামী কেন বলতেছি? কারণ দেখো সেটা স্পর্শকে কি করছে ভাইয়া, টাচ করছে, তাই তো? তাহলে আমি বলতে পারি ও এ হচ্ছে আমার কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাই তো? আচ্ছা এবার আমরা কি জানি, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর কি হয় ভাইয়া, লম্ব হয়। এই দেখো স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর কি হয়, লম্ব হয়। তাহলে আমার স্পর্শক কি এখানে পি এ, তার মানে পি এ লম্ব কি হবে ও এ।
লিখলাম দেখো পি এ লম্ব ও এ, লেখা শেষ। তাহলে দেখো পি এ যদি ও এর উপর লম্ব হয় তাহলে এই পি এ ও কি কোণ ভাইয়া? সমকোণী ত্রিভুজ না? পি এ ও সমান এক সমকোণ বলা যায়। দেখো লিখলাম কোণ পি এ ও সমান এক সমকোণ। সুতরাং এই দেখো এবার অনুরূপভাবে কি বলা যায়, পি বি ও সমানও কি এক সমকোণ না বলা যায়? এই লিখলাম দেখো পি বি ও সমান এক সমকোণ। এবার দেখো যদি এরা দুইজন সমকোণী হয় তাহলে কি বলতে পারি, ত্রিভুজ পি এ ও এবং ত্রিভুজ পি বি ও সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ ভাইয়া? সমকোণী ত্রিভুজ। তাহলে আমি লিখলাম ত্রিভুজ পি এ ও ও ত্রিভুজ পি বি ও কি সমকোণী ত্রিভুজ। এবার দেখো সমকোণী ত্রিভুজ যখন চলে এসেছে, তো সমকোণী ত্রিভুজের সর্বসমতা প্রমাণের জন্য উইপেন কোনটা ছিল বলতো? অতিভুজ বাহু উপপাদ্য। তার মানে আমি যদি এখন অতিভুজ আর বাহু মিলাতে পারি, আমি বলতে পারবো আমার এই বাহু সমান এই বাহু, তাই না? চলো তাহলে দেখি। এবার বলো এই সমকোণী ত্রিভুজের আমার অতিভুজ কে তাহলে বলো তো? পি এ তো লম্ব, পি এ কি লম্ব, কার উপর? ও এর উপর লম্ব, তার মানে ও এটা আমার ভূমি। তাহলে আমার অতিভুজ কে ভাইয়া? ও পি। অতিভুজ কে? ও পি। এই দেখো লিখলাম অতিভুজ কোথায়, এই যে ও পি বা পিও সমান কি অতিভুজ পিও। শেষ, অতিভুজ প্রমাণ শেষ। এবার বাহু প্রমাণ করো, বাহু কি হবে? ও এ সমান ও বি হবে। কেন? একই বৃত্তের ব্যাসার্ধ। কি ভাইয়া? একই বৃত্তের ব্যাসার্ধ, তাই ও এ সমান ও বি। তাহলে দেখো অতিভুজ প্রমাণ শেষ, তারপর হচ্ছে কি বাহু সমান দেখানো শেষ। সুতরাং বলতে পারি ত্রিভুজ পি এ ও সর্বসম ত্রিভুজ পি বি ও। এই লিখলাম ত্রিভুজ পি ও সর্বসম ত্রিভুজ পি বি ও। এবার দেখো যেহেতু এই দুটো ত্রিভুজ কি আমার সর্বসম, তাই আমি বলতে পারি সুতরাং পি এ সমান পি বি, অর্থাৎ পি এ সমান পিবি। এই পি এ সমান কি আমার পিবি। ক্লিয়ার? পারা যাবে ভাইয়া? বুঝতে পারছি পুরোপুরি? ডান। চলো নেক্সট দেখি তাহলে। এবার দেখো কিছু মন্তব্য দিয়েছে। দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে স্পর্শবিন্দু ছাড়া প্রত্যেক বৃত্তের অন্য সকল বিন্দু অপর বৃত্তের বাইরে থাকবে। মানে কি ভাইয়া? এই দেখো এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত। কি বলেছে দেখো তো, দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে, পরস্পরকে বহিঃস্পর্শ মানে কি বাইরে থেকে স্পর্শ করছে, দেখো বাইরে থেকে স্পর্শ করছে। তাহলে দেখো তো স্পর্শবিন্দু ছাড়া, এটাই আমার স্পর্শবিন্দু তাই না? এই স্পর্শবিন্দু ছাড়া আর যা যা আছে সবগুলো কি বৃত্তের বাইরে না? এই দেখো বৃত্তের বাইরে না, এখানে যা যা সবগুলো কি বৃত্তের বাইরে না? ডান। দুই নাম্বার দেখি, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে স্পর্শবিন্দু ছাড়া ছোট বৃত্তের অন্য সকল বিন্দু বড় বৃত্তটির অভ্যন্তরে থাকবে। কি বলেছে ভাইয়া? মানে বলেছে এবার দুইটা বৃত্ত যদি পরস্পর কি করে অন্তঃস্পর্শ করে, তাহলে স্পর্শবিন্দু ছাড়া ছোট বৃত্তের অন্যান্য সকল বিন্দু বড় বৃত্তটির কোথায় থাকবে? অভ্যন্তরে থাকবে। ঠিক আছে? আচ্ছা এবার দেখো উপপাদ্য সাতাশ, দেখো দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু কি হয়? সমরেখা হয়, এটা প্রমাণ করতে বলছে। চলো দেখি তাহলে। সো ফার্স্টে আমি দুটা বৃত্ত আঁকলাম, এই একটা বৃত্ত, এই আর একটা বৃত্ত। শর্ত কি দিয়েছে, কন্ডিশন কি দিয়েছে ভাইয়া? কন্ডিশন দিয়েছে বহিঃস্পর্শ করবে, তাই বাইরের দিকে স্পর্শ করালাম। এবার কি বলেছে দেখো, এদের মাঝখানে মাঝখান দিয়ে যে স্পর্শকটা গেছে সেই স্পর্শকটা বিন্দুটা কি বলছে? সমরেখ বলছে না? হ্যাঁ, স্পর্শবিন্দু কেন্দ্রদ্বয় সমরেখ। আচ্ছা, স্পর্শবিন্দু কেন্দ্রদ্বয় কি হবে ভাইয়া? সমরেখ হবে। চলো প্রমাণ করি। এইটার কেন্দ্র এখানে, এটার কেন্দ্র এখানে। আচ্ছা, এবার যোগ করে দিলাম এটা। So A B O P Q, ঠিক আছে? চলো দেখি এবার। সো আমাকে প্রমাণ করতে বলছে আমার এ ও বি কি তিনটা সমরেখ, তাই না? বা সমবিন্দু, মানে সমরেখ, একটা রেখা দিয়ে যাচ্ছে। চলো প্রমাণটা দেখি। সো ফার্স্টে আমি একবার চিত্রটা আবার আঁকি, এই এই এবার এই বৃত্তের কেন্দ্র এখানে, এই বৃত্তের কেন্দ্র এখানে, মাঝখান দিয়ে এখানে একটা কি গেছে? স্পর্শক গেছে। এই যে স্পর্শক, স্পর্শকটার নাম কি ছিল? পি এ না? স্পর্শকটার নাম ছিল হচ্ছে পি কিউ, পি কিউ। এটা হচ্ছে আমার কি, হ্যাঁ যোগ করলাম এবার, এটা হচ্ছে আমার ও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি কেন্দ্র, ঠিক আছে? ডান। এবার দেখো এই কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, এই কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও এ কি, এটা ও এ না, ও এটা কি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ না? সেম ভাবে দেখো তো ও কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তটাতে ও বি কি, তাও কি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে লিখলাম ও এ স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ এবং পি ও কিউ স্পর্শক। একটু দেখো পি ও কিউ কি স্পর্শক, তাহলে দেখো সুতরাং কোণ পি ও এ সমান পি ও এ সমান কি হবে ভাইয়া? এক সমকোণ হবে। কেন? আমরা জানি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপরে কি হয় ভাইয়া? লম্ব হয়। তার মানে কি বলা যায় পি ও এ সমান, এই যে পি ও এ সমান কি হবে? এক সমকোণ। সেম ভাবে কি বলা যায় পি ও বি সমান কি এক সমকোণ হবে। লেখা শেষ। এবার একটু দেখো P A O sorry P P O A যোগ পি ও বি সমান কত হবে? দুই সমকোণ হবে না? এই দেখো যোগ করলাম। এবার একটা জিনিস দেখো তো পি এ ও যোগ পি ও বি সমান কি আসলে, আসলে কি দাঁড়াচ্ছে? এ ও বি দাঁড়াচ্ছে না, এই যে এ ও বি না? সো এ ও বি সমান কি দুই সমকোণ। এবার দেখো এ ও বি তো একটা এক সম এক সরল কোণ, তাই না? দুই সমকোণ মানে কি ভাই? এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো যেহেতু এ ও বি এক সরল কোণ, তার মানে কি এ ও বি একই সরলরেখায় অবস্থিত না? একই সরলরেখায় অবস্থিত বলেই তো তারা এক সরল কোণ উৎপন্ন করছে, তাই না? শেষ প্রমাণিত। সুতরাং এ ও বি সমরেখ, শেষ প্রমাণিত। বুঝতে পারছি ভাইয়া? এটাও ইম্পর্টেন্ট আছে, দাগিয়ে রাখো, ঠিক আছে? পারা যাবে তো না? আচ্ছা গুড।
চলো পরেরটা দেখি, নেক্সট দেখি চলো। অনুসিদ্ধান্ত এগারো, দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের সমষ্টির সমান। এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা খুব বেশি ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, লিখে রাখো, লিখে রাখো। দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের সমষ্টির সমান। অনুসিদ্ধান্ত বারো কি বলেছে দেখো তো, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কি করলে ভাইয়া, দুইটা বৃত্ত যদি পরস্পর পরস্পরকে অন্তঃস্পর্শ করে অর্থাৎ ভিতরে স্পর্শ করে তবে কেন্দ্রদ্বয়ের দূরত্ব বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের অন্তরের সমান। এটাও খুব বেশি ইম্পর্টেন্ট উপপাদ্যের জন্য। এখন এই দুটো উপপাদ্য আমরা কোথায় সলভ করবো বলো তো ভাইয়া? এই দুটো উপপাদ্য আমাদের এই আট দশমিক চারের এক্সারসাইজ ক্লাসে দেওয়া আছে, আমরা সেখানে এটার সলভ দেখবো, ঠিক আছে? সে একটা কাজ দিয়েছে, দেখো কি কাজ দিয়েছে, দুটি বৃত্ত পরস্পর অন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ হবে, সেটা প্রমাণ করো। সো আমিও এখানে কি সেম কাজটা করবো। দেখো কি বলছে, কেন্দ্রদ্বয় আর স্পর্শবিন্দু সমরেখ হবে, সেম কনসেপ্ট, একটু আগে আমরা ম্যাথটা করছি। সমরেখ প্রমাণ করার জন্য কি করতে হবে আমাদেরকে, আমরা আগে প্রমাণ করব যে ওখানে কোনো সমকোণ আছে কিনা। যদি দুটো সমকোণ পাই সেই দুটো আমরা যোগ করব, যোগ করার পর দেখব যদি দুই সমকোণ হয় এবং যদি দেখি যোগফল কোনটা, কোণের যোগফলটা কি এক সরল কোণ আসছে, তাহলে বলতে পারবো যে আমার কেন্দ্রদ্বয় এবং স্পর্শবিন্দু কি হবে ভাইয়া, সমরেখ হবে। ক্লিয়ার? পারা যাবে? ওকে, নেক্সট দেখি চলো। আচ্ছা, সো নেক্সট হচ্ছে কি আমাদের এই আট দশমিক চারের কনসেপ্ট ক্লাস এখানে শেষ হচ্ছে। আগামী ক্লাসে দেখা হবে আবার। আগামী ক্লাসে আমরা আট দশমিক চারের এক্সারসাইজ ক্লাস এক্সারসাইজ ক্লাস করব, ঠিক আছে? তাহলে আজকে এই অবধি, টাটা।